بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين حمدا يليق بجلاله وعظمته واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله عليه وعلى اله واصحابه وسلم تسليما كثيرا এবং কিছু হালকা দিব যদিও গলা খারাপ এবং অসুস্থ ভাইরাসের কারণে আল্লাহ সুভায়ন হ আমাদের জন্য রোগ দূর করে আল্লাহ সুভায়ান হায়লা আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য একটি টার্গেট দিয়েছেন গোল দিয়েছেন কি আমাদের উদ্দেশ্য কি এই লাইফে আর আমাদের লাইফে উদ্দেশ্য রেখেছেন আল্লা সু ভায় না হুয়া তাহলে রেখেছেন কি আমরা আল্লাহ সুভায়না জন্য চাইলেও শুধুমাত্র ইবাদত করি সেই জন্য আল্লাহ সু ভায় না আমাদেরকে সৃষ্টি করেছেন আর এই এই জিনিস এটাই হচ্ছে আমাদের একটি পারপাস আর এটাই হচ্ছে সবচেয়ে বড় ফেফেস যে উদ্দেশ্য আমাদের লাইফে কি আমরা যেন আল্লাহ সুফ ভায়ান হওয়া ইবাদত করি এবং যা কিছু আল্লাহ সু হওয়া আমাদেরকে দান করেছে নিয়ামত সেটা যেন আমরা ব্যবহার করি কি ইবাদতে আর যা কিছু জিনিস আমাদেরকে যে কোনো জিনিস আমাদের কি করে এটা এই জিনিস থেকে আমাদেরকে বিজি করে ডিস্ট্রাক্ট করে তাহলে আমরা এগুলো জিনিস ত্যাগ করব ছেড়ে দিব। আর এটাই হচ্ছে আল্লাহ সফন হলা আমাদের একটি টার্গেট ক্লিয়ার করে দিয়েছেন কি আমাদের টার্গেট হচ্ছে ইবাদত করা হলে আমাদের টার্গেট আখেরাতে যেন আমরা জন্নত পাই আখরাতে যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই এটাই হচ্ছে আমাদের টার্গেট আল্লাহ সু ভয়ানা হোক ক্লিয়ার করে দিয়েছেন আমাদেরকে এবং বিভিন্ন আয়াত এই টার্গেটটা ক্লিয়ার করে দিয়েছেন কিন্তু আল্লাহ সভায় না এই সুরত নাজল করেছেন একটি সেটা হচ্ছে সুরত মানুষকে যে মানুষ ডিস্ট্রাকস ডিস্ট্রাকেড হয়ে যায় কি এই যে পারপাস এই যে গোল আছে আমাদের লাইফে সেই গোল থেকে মানুষ দূর হয়ে যায় যদিও সে মুসলিম থাকে যদিও তার ইমান থাকে কিন্তু এই গোলটা সে সবসময় ভুলে যায় কেন ভুলে যায় এই নিয়ামত যে আল্লাহ সুফহায়নতাল তাকে দিয়েছেন এই নিয়ামত সে আল্লাহ সুহায়ন হাত আলহ টার্গেট ইউজ করবে সেটা ইউজ না করে সেই টার্গেটটা কী করে সেই নিয়ামত তাকে এই টার্গেট থেকে দূর করে দেয় এই গোল থেকে তাকে দূর করে দেয় সেজন্য আল্লাহ সুহায়না হুয়া তাহলে বলছেন কি প্রথম আয়াতে কি আল্লাহ কুমুত্থা কি যে নিয়ামত আল্লাহ সুহায়না হুয়া তাহলে তোমাকে দিয়েছেন সেই নিয়ামতকে তুমি কি করেছো কি বিজি হয়ে গেছো আর তুমি চাইছো খালি এই নিয়ামত আরও বাড়াবো কেমন করে এই নিয়ামত আরও বেশি কেমন করে পাবো আমি পয়সা আল্লাহ সুহায়না হুয়া তাহলে আমি কেমনভাবে আরও বেশি পয়সা হাসিল করতে পারবো আল্লাহ সুহায়না হুয়া তাহলে ছেলে মেয়ে দিয়েছে কেমনভাবে আরও বেশি ছেলে মেয়ে হবে কিন্তু আসল উদ্দেশ্যকে ছেলে মেয়ে একটাই যদি হয় দুইটাই যদি হয় তাদেরকে যেন আমরা ছেলে মেয়ে করি এইটাই হচ্ছে উদ্দেশ্য তো আর মানুষকে আল্লাহ সাল অনেক কিছু ঘর বাড়ি অনেক কিছু দিয়েছেন আল্লাহ সহ হ্যানু হতা বেশি কেমন করে পাবো কিন্তু উদ্দেশ্য কি আল্লাহ সু হ্যান এই যে নিয়ামত দিয়েছেন এটা যেন আমরা আল্লাহর ইবাদতে কাজে লাগাই আর এই গোলটা যেন আমাদের এটা ফুলফিল করে মানে এটা কমপ্লিট করে আমাদের এই নিয়ামত কেন এই গোলটা যদি আমাদের কমপ্লিট যদি না করে এই নিয়ামত তাহলে আমাদের কী হলো এগুলো নিয়ামত আমাদের জন্য অপোজিট অ্যাগেনস্ট হয়ে গেলো আমাদের এটা ব্যবহার হলো না ভালো কাজে এটা আমাদের খারাপ কাজে এবং জাহান্নামে নামে নিয়ে যাবে এই গুলো। মানুষ যদি এলম হাসিল করে এই যে আপনি এসেছেন আজকের দার্সে আপনি যে সবসময় এলম হাসিল করেন সেন্টার ইসলামিক সেন্টারে অথবা সোশ্যাল মিডিয়াতে আপনি যে এলম কিছু চর্চা করেন এই এলমটা শুধু আপনি যদি ফেয়াফেস থাকে কি আমি শুধু বেশি এলম কেমন করে হাসিল করব। আর আপনার মেইন উদ্দেশ্য এলম হাসিল করা কি আল্লাহর ইবাদতে কাজে লাগা আপনি নমাজের সলাতের কথা শুনলেন আপনি এটা কাজে লাগাইলেন তাকুওয়ার কথা শুনলেন আপনি এটা কাজে লাগাইলেন তাকুয়া হাসিল করে কেমন করে এটা আপনি শিখলেন যা কিছু ভালো আখলা ভালো আমল শিখলেন এটা আপনি প্র্যাকটিস করার চেষ্টা করলেন এটাই এলম আপনাকে বেনিফিট দিবে কিন্তু আমরা যদি এলম শুধু হাসিল করি এটা হচ্ছে কি ঠাকুর আমরা বেশি করতে চাইছি কিন্তু সেটা আমাদেরকে ইবাদতের ক্ষেত্রে নিয়ে যায় না আমাদেরকে করছে এই এলমটা মানে আমাদেরকে এই এলমটা আমাদেরকে দূর করে দিচ্ছে বিজি করে দিচ্ছে আল্লাহ ভায়ানা হওয়া তাহলে এই এই গোল যেটা আমাদের লাইফ আল্লাহ ভায়ানা হওয়া চালা দিয়েছেন সেটা এই গোল থেকে আমাদেরকে দূরে করে দিচ্ছে তো সেই জন্য লস ভয়ান হওয়া তাহলে এটা কি বলেছেন কি আল্লাহ তোমাদেরকে এটা বিজি করে দিয়েছে বেশি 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 এই আইন বেশি হাসিল করছি এগুলো আমরা বেশি চাইছি ধন সম্পদ মানুষ অনেক কিছু চাই দুনিয়াতে এগুলো আমরা বেশি চাইছি কিন্তু এগুলো যে আমরা চাইব সেটা যেন আমাদের লস ভয় তারা যেন ইবাদত হয় আর লস ভয়ানো হতে যখন বেশি আমাদেরকে নিয়ামত দিয়েছে সেটা যেন কাজে লাগে বেশি ধন সম্পদ দিয়েছে যেন সেটা যেন দিনের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয় আপনি সদকা দান খায়রাত করেন আপনার জন্য সদকা ওয়াকফ জারিয়া করেন যেটা ওয়াকফ আপনি আপনার ড্রেসের পরে মৌতের পরে যেন এটা ব্যবহার হয় এটা যেন সদাকা থাকে এগুলো সব হচ্ছে কি আল্লাহ সু ভায়ান হওয়া তাহলে ইবাদতে এগুলো ব্যবহার করা সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য তো আল্লাহ সু তাহলে বলছেন কি আল্লাহ কুমত কত পর্যন্ত আমাদের এটা বিজি করে দিয়েছেন বলছেন হ্যাচা জুরতুমুল তুমুল মানে এমন মানুষ বিজি হয়েছে টার্গেটটা ভুলেই গেছে আমাদের যে ইবাদত করা উচিত সেটা গেছে আমরা খাওয়া দাওয়া করি আমরা অনেক কিছু নিয়ামত হাসিল করি কিসের জন্য আমরা ইবাদত করার জন্য কিন্তু এটা আমরা বিজি হয়ে গেছি এই টার্গেট থেকে তো কখন আমাদের মনে হয় হ্যা তুমি মকাবের যতক্ষণ পর্যন্ত আমরা কবর জিয়ারত করিনি মানে আমাদের মৌচ আসেনি আমরা কবর দাফন হয়নি ততক্ষণ পর্যন্ত আমাদের এই গোলটা আমরা ভুলে যাই মাথা থেকে শুধু আমরা চাই নিয়ামত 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 কিন্তু এগুলো আল্লাহ সুহানা তাহলে ইবাদত এই টার্গেট এই যে গোল আছে আমাদের লাইফে এটা আমাদের ব্যবহার হচ্ছে না এগুলো নিয়ামত দিয়ে সেই জন্য বলছেন আল্লাহ সুহানা হুয়া তাহলে হাতটা জোর তুমুল মকাবের নবী সাল আলি ওসাল্লাম বলছেন এই আয়াত যখন নাজেল হলো আল্লাহ আদম আদম সন্তান বলে মালি মালি মানে আমার ধন সম্পদ আমার ধন সম্পদ কিন্তু নবিসাম বলছেন তোমার ধন সম্পদ কি হচ্ছে তুমি যা কিছু খাবার খেলে এবং খাবারটা শেষ হয়ে গেল মানে খাবার খেয়ে এটাই হচ্ছে তোমার মাল মানে তুমি যেটা খাবার খেলে এটাই তোমার মাল আসল মাল যেটা তোমার নিট আছে দরকার আছে এবং যেগুলো কাপড় পোশাক পরলে আর সেটা শেষ হয়ে গেল কাপড়টা সেটাই তোমার মাল আর এক্সট্রা সেটা তোমার দরকার নাই এবং চসদ্দক চাফাম দেয় অথবা তুমি দান বাকিগুলো দান খায়রাত করলে সেটা তোমার তোমার এটা কাজে লাগবে তো আরেকটি হাদিতে আছে কি রিওয়া আছে কি ওমা সিওয়াদ আলিক মানে আপনার বেশি অতিরিক্ত মানে খাওয়ার পরে যেটা খাওয়া বাকি থাকলো পয়সা যেগুলো বাকি থাকলো আপনার অথবা কাপড় চোপড় যেগুলো আপনি পরেন না সেগুলো কি হচ্ছে রাহিবুল ও চারি কুলি না সেগুলো সব চলে যাবে এটা আপনার জন্য এটা আপনার মাল না এটা আপনি তো যেটা পরেছেন সেটা আপনার মাল যেটা খাবার খেলে সেটা আপনারই খাবার আর তারপরে হচ্ছে বেশি এক্সট্রা হচ্ছে কি কার জন্য এটা মানুষদের জন্য তারাই পাবে আপনার ছেলে মেয়েরা পাবে এটা আপনার জন্য না তো সেটাই হচ্ছে নবী সাল আলিম বলছেন কি মানুষ যত এগুলো নিয়ামত বেশি হাসিল করতে যে সেটা তার টার্গেট ভুলে যায় সেই যে গোল এই বাদে তার সেটা ভুলে যায় সে তখন লস অভ্যায়ান হওয়া চাইলো বলছেন খেল্লা সৌফা টাইল অবশ্যই অবশ্যই আল্লাহ ভ্যায়ান হওয়া চাইলা যে আখেরত জান্নাত রেডি করে রেখেছেন বলছেন আল্লাহ ভয় আল্লাহ ভয়ান হওয়া চাইলে খেল্লা অবশ্যই তোমরা টাই আজকে তোমরা জানো না মানে এই দুনিয়ার লাইফে তোমরা এলম নাই কিন্তু সেই দিন তোমরা টাইমুন তোমরা জানবে তোমাদের এলম আসবে সেই দিন এখন হচ্ছে টাইমেলুন তোমাদের আমল করার সময় এখন হচ্ছে কি ত্যামেলুন আমল করার সময় কিন্তু এলম নাই ত্যালামুন নাই ত্যামেলুন আছে এই সময় এই লাইফে কিন্তু তালামুন কখন হবে আখেরাতে তোমরা যখন জানবে কি এটাই হচ্ছে রিয়ালিটি এটা হচ্ছে হাকিকত কি আমাদের জাহ্ন আর নার আছে জাহান্নাম আছে তখন তোমাদের এলম আসবে কিন্তু তখন আমল নাই ত্যালমেল নাই তখন নাই শুধু তায়ালামুন মানে এলম আসবে আসলে এটাই তো হাকিকত এটাই হচ্ছে রিয়ালিটি যেটা আমরা শুনেছিলাম কিন্তু তখন আসল এলম আসবে যেটা ইয়াকিন এলমুল ইয়াকিন তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ইঙ্গিত করছেন থুম্মা কাল্লা সাওফ তাআলমু আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি অবশ্যই তোমাদের এই এলম আসবে যে এলম কি ইয়াকিন কি তোমরা জন্নত আর নার দেখবে এই হাকিকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলে যে মানুষ জন্নতে যাবে শির করলে যে মানুষ জাহান্নামে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ করলে এবং পাপ করলে جهنم جابي، যাবে এটাই হাকিকা রিয়ালিটি ثم كلا سوف تعلم ابو الشيء تمرا التاكيد على تاكيد دي اي عاد ثم كلا سوف تعلمون ابو الشيء شيء شيء جاء شيء جاي شيء لايف تمدر علم اشبه ترى الله سبحانه وتعالى بيقول شنك كلا لو تعلمون علم اليقين الله سبحانه وتعالى بيقول شنك تمرا جدي جانو যদি তোমাদের এলম থাকে যে এলম আল্লাহ নাজল করেছেন কোরআন এবং সুন্ন যে এলম যদি তোমরা এই এলম হাসিল করো এবং তখন তোমরা বুঝতে পারবে তখন তোমরা আর যেটা এলম আপনাকে আখরাতের দিকে নিয়ে যায় আখেরাতের দিকে আপনাকে আরো নিয়ে যায় এবাদতের ক্ষেত্রে এই উদ্দেশ্য এই টার্গেট যেটা আপনার কমপ্লিট করে সেটাই এলম আপনার দরকার আছে সেজন্য নবী সাল আলী ও বলছেন কি সাহাবাদেরকে সাহাবাদেরকে ওদের কত এলম আছে তাও তাদেরকে বলেছেন কি লমু নামা আলম যদি তোমরা জানো কি যেটা আমি জানি কালিলা ব্যথ্যই চুম খেসি তোমরা অনেক অল্প হাসতে আর ওয়ালা ব্যাখ্যায় অনেক কাদতে মানে মানুষ যদি এলম আসল জানে যেটা এলম তাকে বেনিফিট হবে যেটা ফায়দা হবে তাহলে সে বেশি বেশি আমল করত বেশি বেশি আখারাতের দিকে তার মন এবং মাইন্ড থাকত সময় সে প্র্যাকটিস করতো সময় সে এই বাধাতে লেগে থাকতো সময় সে ছেলে মেয়েদেরকে তেরবিয়েত দিত এই হাকিক রিয়ালিটি যদি তারা বুঝতো এই দুনিয়ার রিয়ালিটি এবং নিয়ামতের রিয়ালিটি যে আল্লাহ আলে দিয়েছেন শুধুমাত্র আমাদেরকে টেস্ট করার জন্য সেজন্য সুলেমান আলি ইসাল্লাম কি বলেছিলেন যখন তাকে এত নিয়ামত দিয়েছেন কি আর এত তাকে রাজত্ব দিয়েছিলেন বড় রাজত্ব কি কেউ পায়নি এই সুলেমান আলি ইসাল্লামের মতো উনি কী বলেন ব্লুয়ানি আমাকে টেস্ট করার জন্য আল্লাহ ভাঙা হয় তাহলে এই নিয়ামত দিয়েছেন অশ্করো আমর কি আমি শুক্রিয়া আদায় করি এই নিয়ামতের ইবাদত করে এই টার্গেট এবং গোলটা আমি ফুলফিল করি কমপ্লিট করি না আমি খুফুরি করি আমি এই টার্গেট এবং গোল থেকে আমি দূরে সরে যাই তাহলে যত নিয়ামত আছে এসেছে এটা হচ্ছে আপনার টেস্ট এটা হচ্ছে আপনার পরীক্ষা আল্লাহ লস ভায়ান হবো চালা পরীক্ষা নিচ্ছেন আপনার সেই জন্য লস ভায়ান হবো চালা বলছেন তুম্ লামুন আইল ম্যালে টিন তুম্মা লেচারউন্না হ্যাঁ ল্যাচারউন্না জাহিম অবশ্যই তোমরা এই যদি জানত তোমরা অবশ্যই এই জাহান্নাম দেখতে পেতে এবং কেয়ামতের দিন অবশ্যই জাহান্নাম দেখবে চোখে কি এইভাবে হচ্ছে এলম যখন হবে মানে কেয়ামত যখন হবে তোমরা এলম থাকবে ঠিকই কি আসলে এটা হচ্ছে হাকিকা এটা হচ্ছে রিয়ালিটি কি জান্নাত জাহান্নাম আছে তারপরে জাহান্নাম চোখে দেখবে তোমার নিজের চোখে লেচা রাউন্না মানে চোখে দেখতে পেরবে পারবে লেচা জাহিম জাহান্নাম দেখতে পারবা জাহিম দেখতে পারবা কেয়ামতের দিন তখন তো আর কোনো কোনো তোমার এক্সকিউজ থাকবে না কি তুমি জানো না শুনেছো এলম حاصل হয়ে যাবে কিয়ামত যখনই হবে কি এলম আসবে কি অবশ্যই এটা হচ্ছে হাকিকা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল হবে এই তো আখিরাত এই চলে এসেছে এবং তারপরে চোখে দেখবে কি জাহান্নাম আর জান্নাত এই তো জান্নতিরা জান্নাতে যাচ্ছেন জাহান্নামীরা জাহান্নামে যাচ্ছে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বল জেন লা ترাউনাল জাহান্ন ثم لا ترونها عین লিক এই চোখে তোমরা এই জন্নত এবং জাহান্নাম দেখতে পাবে সুম্মালাতুসআলুনায়াউমাইদিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নাঈম দিয়েছেন যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নিয়ামত দিয়েছেন সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতে জিজ্ঞাসা করবে কেন এই নিয়ামত মানুষ মানুষদেরকে কি করে দুই রাস্তায় নিয়ে যায় শুকর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করবে সে সে ইবাদত করবে সে এই টার্গেটটা কমপ্লিট করবে ফুলফিল করবে অথবা সে কি করবে কুহরি করবে এবং সেই টার্গেটটা সে কমপ্লিট করবে না এবং ডিস্ট্রাক্টেড হয়ে যাবে যেটা তার টার্গেট থেকে সে দূরে হয়ে যাবে এবং সেটাই আল্লাহ প্রথমে তোমাকে আল্লাহ করে দিয়েছে মানে বিজি করে দিয়েছে এই লাইফ এই দুনিয়া এই এই নিয়ামত কিন্তু অবশ্যই জেনে রাখো লাস্ট আয়াতে কি বলছেন কি এগুলো সব নিয়ামত আল্লাহ সুহায়না তাহলে জিজ্ঞাসা করবে যত নিয়ামত এসেছে সব আল্লাহ সুহানা হয়ে তাহলে জিজ্ঞাসা করবে যত আপনি নিয়ামত দেখতে পাচ্ছেন এটা মনে রাখেন কি আমার ঠেস্ট আমি যদি শুক্রিয়া আদায় করি আমি যদি এটাকে এবাদতে কাজে লাগাই তখন আমি শুকরিয়া আদায় করলাম আর এই নিয়ামত যদি আমি এবাদতে কাজে না লাগাই তখন আমার জন্য এটা কি হল এটা এগেনস্ট হয়ে গেল এবং কুফরি করলাম আমি আমাকে আল্লাহ স মহা তাহলে এলেম দিয়েছেন কোরআন দিয়েছেন আমি এটা কি ভালো আল্লাহ স মহেন তাহলে এবাদতে ইউজ করছি না শুধুমাত্র কোরআন সৌ কি আমি পড়লাম কোরআন আমি দেখাইলাম মানুষদেরকে আমি পোস্ট করছি সোশ্যাল মিডিয়াতে দেখাইলাম এগুলো সোশ্যাল মিডিয়ার নিয়ামত আমি এটা ইউজ করছি শুক্রিয়া আদায় করার জন্য আল্লাহ তাহলে ইবাদতের ক্ষেত্রে দাওয়াতি কাজে না আমি ইউজ করছি এগুলো সোশ্যাল মিডিয়া অন্য কিছু জিনিস যে কোনো নিয়ামত আপনি এটা এক্সাম্পল নিতে পারেন কি আমি এটা ইউজ করছি শুক্রিয়া আদায় করার জন্য না আমি করছি সেজন্য আল্লাহন হতে আর যত প্রত্যেক মানুষের এটা কোয়েশ্চেন হবে কেয়ামতের দিন সেই জন্য নবী সাল আপনার মুভ হবে না কেয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত আপনার এই কোয়েশ্চেন না হবে ফিমা আফনাহ আপনার জীবনে লাইফে কী করেছেন কেমনভাবে আপনি লাইফ স্পেন্ড করেছেন এবং ওয়ান যখন আপনি ইয়ং ছিলেন ইউথ স্ট্রং এবং বডি শক্তি আছে আপনার কি কেমনভাবে আপনি আল্লাহ তালা ইবাদত এই যে নিয়ামত আল্লাহ সু ভায়না হওয়া তাহলে দিয়েছেন এই যে ইয়ং আপনার যে শক্তি আছে একটা সেটা আপনি ইউজ করেছেন আল্লাহ সুহায় ইবাদতে এটা ইউজ করেছেন শুধুমাত্র ঘুম ফজর ছেড়ে দিলেন মিস করলেন নামাজ মিস করছেন ইবাদত ফরোজ ওয়াজিবাদ মিস করছেন এটাতে আপনি কাটিয়েছেন স্পেন্ড করেছেন এগুলো সব আল্লাহ সুভায়াত জিজ্ঞাসন মহিলা যে একটি সুন্দর আল্লাহ সু ভায়ানা হুওয়া বিউটিফুল দিয়েছেন ওদেরকে তাদেরকে বিউটিফুল করেছেন তারা কি এগুলো আল্লাহ সুহায় ইবাদত ইউজ করেছে মানে তারা হিজাব করেছেন ঢেকেছেন এগুলো সব আল্লাহ সুহায়ন তালা জিজ্ঞাসা করবেন নিয়ামত আল্লাহ সুতরাহ জিজ্ঞাসা করবেন এগুলোতে সে সব হচ্ছে কি আল্লাহ সুহানা তালা কোয়েশ্চেন হবে জিজ্ঞাসা করবে নবী সাল আলহি ও আর এটা দিয়ে শেষ করছি আবু বখর রদ্লাহ আন সবচেয়ে বেস্টের পরে আবু বখর আন أن عمر رضي الله عنه ديتيو أي أمته person <coughs> so first person and second person أي this أمته النبي صلى الله عليه وسلم كُدَاي هنگر برهي جن راستاي خبر ناي باشاي كنو خبر أو بكر رضي الله عنه سيم كنو خبر ناي أتو خيدا ليه جن عمر رضي الله عنه سيم كنتو الله سبحانه وتعالى ব্যবস্থা করে দিলেন একজন সাহাবের কাছে কি কিছু খেজুর ছিল আর কিছু গোস্ত এগুলো হালকা জিনিস সেটা আমাদের কিছুই না একটু খেজুর খেলে মনে হয় বেশি এটা নর্মাল আমাদের নাস্তাও হয় না এটাতে এটা পেয়েছেন তো নবিসাল্লাহ আলিহু সাল্লাম বললেন ওখরাদ আল্লাহ আন বল্লাহ দিন শিবি কসম করে বলছেন কি লেচু আলুন নাহ আন হ্যাঁ নিয়ম নিয়াম এই নিয়ামত যে আল্লাহ মহা না হবো তাহলে দিলেন সেটাতে আল্লাহ সহায় তাহলে জিজ্ঞাসা করবেন আর কি বললেন আখ রজা কুমি বুঝুকুম জুয়া ঘর থেকে বের হয়েছো কি ক্ষুধার্ত এমন অবস্থায় কি খানা খুঁজে বেড়াচ্ছ সোমবার যাচ্ছ সোমবার আসা বা কুমহাদার নেয় ঘরে ফিরে এসেছো এবং তোমাদের এই নিয়ামত সামনে চলে এসেছে এই খেজুর আর হালকা কিছু গ্রস্ত তো এটাতেই যদি নিয়ামত নবী সাল আলি সাল্লাম বলেন কি অবশ্যই এটা কোয়েশ্চেন হবে তা আমাদের কি অবস্থা হতে পারে কি সকালে বিকালে সব সময় খানা আর খানা এটি শুধু একটি একটি নিয়ামত খানা যা নিয়ামত আল্লাহ সু হওয়া তালেছে। হেলথ হেলথ যে আল্লাহ সু হওয়া তালে দিয়েছেন এই যে আমাদের কাজ কাম বিদেশ যাওয়া ঘুরাফেরা এগুলো নিয়ামত আল্লাহ সু হওয়া তাহলে অবশ্যই দিবেন। মানে অবশ্যই জিজ্ঞাসা করবেন এবং কোয়েশ্চেন করবেন সেটাতে আমরা সুক্রিয়া আদায় করেছি না এগুলো শুধু আমরা চেয়েছি যেন আরও বাড়ি আরও বাড়ি আরও আমাদের নিয়ামত বেশি হয় তো আল্লাহ সু হওয়া তাহলে আমাদেরকে যেন এই টার্গেট এই গোল যেন কমপ্লিট করা ফুলফিল করা যেন তৌফিক দান করেন এবং আল্লাহ সু ভায়ন হওয়া তালা যেন জাহান্নামের রাস্তা থেকে এই যত কিছু গুনার রাস্তা থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন এবং আমাদেরকে দূরে রাখেন এবং আল্লাহ সু ভায়ন হওয়া আমাদের গুনা খাতা জন মাফ করেন সালাম আল নবীর মোহাম্মদ আলা আলি ও সাহাবি আজমাইন